আসসালামু আলাইকুম দর্শক, রশিদ খানের এক কেলা বাস দিয়ে এলাইছে, একখানটা বাস, বড় বাস, যে বাস দুপুরে কইছিলাম সে বাসটাই দিয়ে দিয়েছে বাংলাদেশ। বহুত চেষ্টা করছিল, কাম হইতো না। এমন এক কেলা বাস দিয়েছে যা বলার কথা না প্রথম ম্যাচেই। আমি বর্তমান পাপন কাকুরে কইতে চাই যে আফগানিস্তানের হোটেলে কিছু মজা পানি দিয়ে আসেন আর বাপ্পারাজের গান। রশিদ খান এই শালির সওয়াল নাগিন ড্যান্স দিছিল, ওই নাগিন ড্যান্সের উত্তরটা দিয়ে দেওয়া দরকার। এরে শালির সওয়াল, তুমি যে এত কাহিনী করছো, এত নাটক করছো, মেহেদি তোমার ছাড় দিছে, মেহেদি তোমার এককেলা বাস দিয়ে লাইছে। এই মেহেদিরা চিনো না, সাকিবরা চিনো না, পান্দায় বাস দিছে, পান্দায় বাস কেমন লাগে এটাই বুঝবানি। আগামীতে থাকলে আবার আইসো, এবার পাঙ্গা লড়াইব, বুঝছো নি? কথাগুলো মনে রেখো। আর এই নাগিন ড্যান্স জীবনও দিত না, যদি দাও তাহলে তোর হাতটা কাইটটা লাইতে হবে, মনে রাখিস। এটা বাংলাদেশ।